এ যেন গোদের ওপর বিস্ফোরা, বিপদের মধ্যে ফের বিপদ। এবার ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ের অশনি সংকেত বাংলার আকাশে। আর মাত্র কয়েক দিনের অপেক্ষা, সমুদ্রে তৈরি হতে চলেছে শক্তিশালী ঘূর্ণিঝড় রিমেল। আবহাওয়া দপ্তর থেকে এইমাত্র পাওয়া সবচেয়ে বড় খবর। এদিকে গত কয়েক দিনের তাপপ্রবাহের হাত থেকে স্বস্তির বৃষ্টিতে তাপমাত্রা কমে কিছুটা মুক্তি মিলেছিল বঙ্গবাসীর। তবে এবার ফের দুশ্চিন্তা বাড়িয়ে বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় রিমেল। তবে কখন, কবে, কোন কোন উপকূলে বিধ্বংসী রূপ নিয়ে আছড়ে পড়বে এই ভয়ঙ্কর ঘূর্ণিঝড়, এখন থেকেই কোন কোন জেলাগুলিকে সতর্ক করল আবহাওয়া দপ্তর। এই ঘূর্ণিঝড় যখন উপকূলে আছড়ে পড়বে তখন প্রতি ঘন্টায় এর গতিবেগ কত থাকবে, কেমন হবে এর প্রাকৃতিক ধ্বংসলীলা, পশ্চিমবঙ্গে কতটা প্রভাব পড়বে, এ বিষয়ে এইমাত্র কি জানালো আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার লেটেস্ট খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এবার ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল, আমফানের মাসেই ফের ছারখার বাংলা, cyclone নিয়ে বড় আপডেট। গত সপ্তাহে স্বস্তির বৃষ্টির পর এই সপ্তাহ থেকে ফের বাড়তে শুরু করেছে তাপমাত্রার পারদ। এর মাঝেই ঘূর্ণিঝড় নিয়ে এলো এক বিরাট আপডেট। মে মাসের শেষেই পশ্চিমবঙ্গ কিংবা বাংলাদেশ উপকূলে একটি শক্তিশালী ঘূর্ণিঝড়ের প্রকোপ দেখা দিতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। বছর চারেক আগে এই মে মাসেই এক ঘূর্ণিঝড়ের দাপট দেখেছিল বঙ্গবাসী। আমফানের স্মৃতি এখনও অনেকের মনে টাটকা। দু হাজার কুড়ি সালের কুড়ি মে বাংলায় তাণ্ডবলীলা চালিয়েছিল আমফান। প্রায় সম্পূর্ণ দক্ষিণবঙ্গে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছিল। এবার সেই আমফানের মাসেই বাংলায় আরও একটি ঘূর্ণিঝড় ধেয়ে আসার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের আদর্শ পরিবেশ তৈরি হয়েছে। আগামী কুড়ি মের মধ্যে গভীর নিম্নচাপ ঘনীভূত হয়ে তা ঘূর্ণিঝড়ের আকার নিতে পারে বলে অনুমান। তবে সেই ঝড়ের অভিমুখ কিংবা গতিপথ কোন দিকে হতে পারে সেই বিষয়ে এখনও পর্যন্ত কিছুই জানা যায়নি। প্রাথমিক অনুমান, এই ঘূর্ণিঝড়টিও চার বছর আগের আমফানের মতোই বিধ্বংসী রূপ নিতে পারে। তবে এর শক্তি কতখানি হবে অথবা এটি আদৌ শেষ অবধি সুপার cyclone এর চেহারা নেবে কিনা সেটা জানতে আরও কিছুটা সময় অপেক্ষা করতে হবে বলে জানিয়েছে আবহাওয়াবিদরা। বঙ্গোপসাগরের বুকে cyclone জন্ম নিলে সেটার নাম রাখা হবে রেমাল। প্রাথমিক পূর্বাভাস অনুসারে আগামী কুড়ি মে দক্ষিণ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। সোজা উত্তর দিকে সেটি শক্তি বৃদ্ধি করবে। আগামী চব্বিশে মে এটি ঘূর্ণিঝড়ের চেহারা নিতে পারে। পঁচিশে মে সন্ধ্যাবেলার পর সেই ঘূর্ণিঝড় পশ্চিমবঙ্গ অথবা বাংলাদেশের দিকে এগোতে পারে।